আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি, আল্লাহ যেভাবে রাখছে সেভাবেই। তো যাই হোক, এখন বাজে 7:45টার মতো। আজকে সারাদিন কেমন ঝুম বৃষ্টি ছিল তা বলার মতো না, মনে হয় সারাদিনই বৃষ্টি বৃষ্টি। আর আমার শরীরটা না মোটেও ভালো ছিল না, প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের ব্যথা ছিল, কেমন যেন বমি বমি লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো যাই হোক, সারাদিন আর ভিডিও করি নাই। রান্না বান্না সব গতকালের এনাফ রান্না ছিল, সেগুলো রান্নাই সব দুপুরবেলা খাওয়া হচ্ছে। এখন আবার খালা আসছে, খালা রুটি বানাচ্ছে, ভাজি করতেছে, ভাত উঠাই দিচ্ছে, কি কি যেন করতেছে। তো যাই হোক, আমার খালারা তো আমি কোনো কারণে সিক থাকলে তাদেরকে যদি দায়িত্ব দেওয়া যায় যে তোমরা যা খুশি করো, তো মোটামুটি ভালোই করে, খারাপ করে না। তো যাই হোক, এই হলো অবস্থা। বড় ছেলেটা ভিজতে ভিজতে কোচিংয়ে চলে গেছে, এই কারণ জুন জুলাই মাসে তো বৃষ্টির কোনো ইয়া থাকবে না, ঠিক ঠিকানা থাকবে না, কখন আসবে আর কখন যাবে। এই আর মাহিন ম্যাম আসছে মাগরিবের পরে, মাহিন পড়তে বসছে। এই হলো সমাচার। আমার শ্বশুরের কালকে অপারেশনটা মোটামুটি ভালো হয়েছে। তো যাই হোক, মানে ভালো হয়েছে, যে পর্যন্ত না হেঁটে সুস্থভাবে বাড়ি ফিরতে না পারবে ততক্ষণ পর্যন্ত তো একটা দুশ্চিন্তা থেকেই যায়। আর অপারেশন করে ডাক্তার, তারপরে তো ব্যান্ডেজ করা থাকে, ওটা তার আমরা দেখতে পারি না বা বুঝতেও পারি না। তারপরেও যারা সাথে ছিলেন, পরিচিত যারা ছিলেন, তারা বলছে যেন অপারেশন ভালো হয়েছে। এদিক থেকে মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো যে আমার শ্বশুরের ডায়াবেটিস নাই। ডায়াবেটিস না থাকার কারণে মানে একটু একটু হলেও সুবিধা হয়েছে। এই বয়সে যদি ডায়াবেটিস থাকতো তাহলে জিনিসটা আরও জটিল হয়ে যেত। যেহেতু পায়ের তিনটা আঙ্গুলি পুরো পড়ে গেছে, এই গোড়ালির অংশটা পুরো একদম থেতলে থেতলে গেছে, এই খুব খুব বাজে অবস্থা। তো যাই হোক, আপনজনের কোনো কিছু হলে মানে কারোরই ভালো লাগে না। বিশেষ করে আমার সাহেব এত ছটফট করে, মানে আম্মা যখন হসপিটালে ছিল তখন যে আমার মনের অবস্থাটা ঠিক মানে যেমন হয়েছিল, আমার সাহেবের অবস্থাটাও ঠিক একই রকম, প্রচণ্ড পরিমাণে ছটফট করে। গতকাল রাতে রাতে আসছে একদিন থাকার পরে, মানে মনে হচ্ছে যে তাকে চেনা যাচ্ছে না, বারবার বলতেছে যে আব্বা যে কবে সুস্থ হবে। আসলে সুস্থতা তো আল্লাহর উপরে ডিপেন্ড করবে, যে পর্যন্ত হসপিটালে রেজেক্ট তার থাকবে সে পর্যন্ত তার কেউ ইয়া করতে পারবে না। তো কি বলবো, মনও অনেক খারাপ। মানুষের কি মানে এত ভালো হয়, এত ভালো কিছু করে, তারপরও তাদের বদনজর কুনজর লাগে না। আর আমরা যদি একটু ভালো থাকতে নেই, একটু ভালো চলতে নেই, মানে এটা মানুষ দেখলেই এমন নজর দেয় তা বলার মতো না। সে নজরে মনে হয় যে একদম জ্বলে পুড়ে খারখার হয়ে যেতে হয়। এই এটা আমারও আমার সাহেবেরও একই অবস্থা। উফ, তো যাই হোক, বিশেষ করে মানে আমার এই বাসাটায় ওঠার পর থেকে মানে আমার মানে বিপদ কিছুতেই পিছু টানতেছে না। মনে হচ্ছে যে কিছু কিছু মানুষের মানে বদনজর এ পরিমাণ লাগছে আমার উপরে তা বলার মতো না। মানে সব দিক থেকে মনে হয় যে এখন আর না কোনো ব্যক্তিগত কোনো জিনিস, মানে আজকেও একটা ভালো খবর দেবার ছিল, আমার জন্য আনন্দের খবর অবশ্যই, কিন্তু তাও দিলাম না যে না, ওটা দিলে আবার দেখা যাবে যে আমার পরিবারের আরেক সদস্যের প্রতি আবার আরেকটা মানে কুনজর এসে মানে লাফ দিয়ে পড়বে। তো আমি চাই না যে না কোনো কিছু আমার বলার জন্য আমার পরিবারের উপর ক্ষতিগ্রস্ত হোক, কারণ অলরেডি আমার মানে বদনজর কুনজর যাদের অভ্যাস দেওয়া বা যাদের লাগে তাদের আসলে অনেক কিছু থাকতে হয় না। তাদের ছোট্ট একটা যে আমি একটা চিরুনি দিয়ে মাথা চিরুনি করতেছি বা আমি একটা কি বলবো একটা ফ্লাওয়ার বক্স পরিষ্কার করতেছি, ওটা দেখেই কারো যদি মনে হয় যে একটু জেলাসি আসে, ওটাতেই লেগে যায় এরকম। যেমন আমাদের নবীজি বলছে যে বদনজর এরকম যে একটা উটকে ইচ্ছা করলে সে পাতিলে নিয়ে আসতে পারে। তাই আসলেও মানে সবার ক্ষেত্রে যে এটা সমান, যারা আবার বড় লোক আমার আত্মীয় স্বজন আছেন তারা বলবে তোমার না জানে কি আছে যে তোমাকে মানুষ কুনজর দিবে, বদনজর দিবে। আরে ভাই বোন, মানে কুনজর বদনজর দেওয়ার জন্য অনেক কিছু থাকতে হয় না। মানে আমি যে ভিডিওটা করি এটাও মনে হয় যে মানুষের জেলাসের শেষ নাই, কোথায় যে আগুন জ্বলে সে আগুন মনে হয় নিভানোর আর পানি পায় না খুঁজে, এরকম। তো যাই হোক, আল্লাহর কাছে পানা চাই সবসময়, সবসময় দোয়া পড়ে পড়ে ফু দেই যে আল্লাহ এই সমস্ত মানুষ থেকে আমাকে তুমি বিরত রাখো, এদের চোখের সামনে যেন আমি না পড়ি। এই বিশেষ করে আমি আমার বাসাটায় ওঠার পর থেকে কিছু মানুষ আমাকে এত হিংসা, এত জেলাসি, এত ইয়া করতেছে তা বলার মতো না, মানে কি বলবো, মানে বলার অপেক্ষা রাখে না। আর একের পর এক বিপদ তো মনে হয় লেগেই আছে, লেগেই আছে। এই কেউ একটু মানে যে একটু ভালোবাসার হাত বাড়াতে চায়, যে একটু পাশে এসে দাঁড়াতে চায়, সে মনে হয় বিপদে পড়ে যায় বা সে মনে হয় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যাতে আমার পাশে বা আমাদের পাশে না দাঁড়াতে পারে বা না আসতে পারে বা না ভালোবাসতে পারে। এই তো যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর দিয়ে কোনো কিছুই নাই। এই তারপরেও দেখা যায় যে আমাদের নবীজিকেও মানুষ মানে কি বলবো খারাপ নজর বা খারাপ কিছু করছে, করে নাই যে তা না, সেও যে বিপদগ্রস্ত হয় নাই তা কিন্তু না, সেও হয়েছে। আর আমরা তো একটা সাধারণ মানুষ, স্বাভাবিক মানুষ, মানে খুব সিম্পল মানুষ এরকম। আমাদের তো এগুলার থেকে আরও পানা চাওয়া আরও বেশি দরকার এটা। তো যাই হোক, সবার কাছেই বলতেছি, আমরা অতি নগণ্য মানুষ, অতি নগণ্য মানুষ। আমাদের দিকে দেখে হিংসা করার বা জেলাস ফিল করার, দেখতে না পারার কোনো কারণ নাই। আমি যদি কারো মনে কোনো অজান্তে কোনো কষ্ট দিয়ে থাকি বা কোনো কাজ করে থাকি, সেটা আমার মনে অজান্তে বা আমি ভালো বুঝেই করছি। সেটা কোনো কিছু যে আমি বুঝে তার ক্ষতি করা বা বুঝে তাকে কষ্ট দেওয়া, সেটা কিন্তু আমি কখনো করি নাই বা করার চেষ্টাও করি নাই। তো যাই হোক, তারপরেও কি বলবো যে বলার আর কোনো ভাষা নাই। একটা কথাই যে না, আর ভালো কোনো কিছু মানে ফেসবুকে বলা বা ভালো কোনো খবর ফেসবুকে সাথে তাড়াতাড়ি রিভিল করা, এটা করবো না। এটা করলেই মানে পরের দিনে আমার উপরে মানে কি বলবো হামলা হওয়ার মতো হামলা হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়। এই কিছুই নাই আমাদের, আমরা একদম হতদরিদ্র মানুষ, এত সিম্পল লাইফ লিড করি আমরা। আমার সাহেব এত ভালো মানুষ, আমি সবসময় যে আবার একটা কথা ভালো কথা বলে ফেলতেছি, এটাও আবার একটা নজর লেগে বসে থাকবে, থাক সেটাও আর বলতে চাই না। এই মানে তার মতো নিরিবিলি মানুষ হয় না, অথচ তাকে আল্লাহ ইমানের পরীক্ষাটা হয়তো বেশি করে। এই আমার দেখা মানে মানে আমি আমি সবসময় বলি যে আমার চেয়ে সে ভালো মানুষ, এইটা। কিন্তু এটা বলাটাও দেখা যায় যে আবার কারো না কারো নজর লেগে যাবে। এই তো যাই হোক, উফ, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার দুই ছেলেকে একটু প্রার্থনায় রাখবেন, আমার সাহেবের জন্য, আমার শ্বশুরের জন্য। এই আমি মানে কি বলবো, আমার মনটা কত খুশি, আমার ফেসবুক পেজটা মনিটাইজেশন পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আমি নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন মানে কিছু করব। এই বিপদের মধ্যে এমন মানসিকতা নিয়ে আর যাই হোক ভিডিও করা যায় না। এরকম মানুষ কত মানে বছরের পর বছর করেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, আর আমি হয়তো কিছুই করি নাই, কিছুই করি নাই, সময়ই দেই না। আমি মনে হয় আমার ফেসবুক, আমার ইউটিউবের জন্য 5টা মিনিট সময় আলাদাভাবে বা আলাদাভাবে এর জন্য কোনো কিছু পরা বা একটা ড্রেস পরা বা একটা নতুনভাবে একটু রেডি হওয়া, এটা মনে হয় আজ পর্যন্ত আমি করি নাই। তারপরে আমার দুইটা চ্যানেল দ্রুত মানে ওইটা ইউটিউব মনিটাইজেশন হয়ে গেল, এটা কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেল একা একাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরেও মানে আমি একদমই সময় দিতে পারতেছি না, কারণ আমার মা অসুস্থ ছিল, এখন আমার শ্বশুর অসুস্থ। আর যাই হোক এই মন নিয়ে অন্য কিছু করা গেলেও ভিডিও করা যায় না, ভিডিও করার জন্য মন মানসিকতার দরকার হয়। তো যাই হোক সবাই একটু দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। এই মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। জীবন যেমন জীবনের জন্য, মানুষও মানুষের জন্য। আমার মনে হয় হিংসা থেকে মানে জেলাসি থেকে কাউকে আমি আগায়া যাব তার জন্য কি আরেকজনকে টেনে পিছনে ফেলে দিয়ে যেতে হবে? তাহলে কি সে আগানোটা আসলে সম্ভব? কখনোই সম্ভব না। এটা মানুষের ভুল ধারণা যে আমি আগায়া যাব, আরেকজনকে সাহায্য করলে আমি আগাতে পারবো না, এটা কখনোই না। জীবনে যারা আগাইছে তারা কাউকে পিছিয়ে ফেলে দিয়ে যায় নাই বা একটু সাহায্যের হাত না বাড়ায়া যায় নাই। আমার মনে হয় সাথে নিয়ে গেলে ঠিকই মানে গন্তব্যস্থলে পৌঁছানো যায়। তো যাই হোক আজ না হয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।